এটাই আল্লাহর কথা। কিন্তু বলা হয়েছে ইখলাসটা কি, এটাই তো আমরা বুঝতে পারি। আমরা শুধু বলি যে ব্যক্তি কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে সে জান্নাতে। ইখলাসটা কি, সেই ইখলাসের সহিত পড়তে হবে, ইখলাসটা কি এটাই আমাদের জানতে হবে। বলা হয়েছে ইখলাস তাকেই বলে যদি ইখলাস তোমাকে, যদি তোমার কলেমা তোমাকে খারাপ পথ থেকে, হারাম থেকে, বুরাই থেকে, যত নিকৃষ্ট কাজ হয় সমস্ত নিকৃষ্ট কাজ থেকে তোমাকে দূরে রাখে, তাহলে ভাববে যে আমার কলেমাটা ইখলাসের সহিত। আর যদি আমার কলেমা আমাকে খারাপ পথে নিয়ে যায়, আল্লাহর আহকাম ছাড়তে বাধ্য করে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত ছাড়তে বাধ্য করে, মনে করবে আমার কলেমা ইখলাসের সহিত। এবার দেখো, আমরা এই জন্য আমি আগে হাদিসটা বললাম, আমরা যতই মানুষকে ডাকি না কেন, মানুষের কাছে যদি দিনের ফিকির না থাকে তাহলে সে পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। মনে রাখবে, এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা, যার ভিতরে আমর বিল মারুফ নাহি আনিল মুনকার থাকবে না, সেও কখনো পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। দলিল দিচ্ছি আমি সবগুলো। দলিল হলো লাইসা লানা মান লাম ইরহাম সগীরানা ওয়া ইউকির কাবীরানা ওয়া ইয়া'মুরু বিল মা'রুফ ওয়া ইয়ানহা আনিল মুনকার। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কে বলতেছেন? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন। কি বলতেছেন? তোমরা যদি বড়কে সম্মান না করো, ইজ্জত না দাও, ছোটকে স্নেহ না করো, ছোটকে স্নেহ না করো, তোমরা যদি নিজে ভালো কাজ না করো, অপরকে ভালো কাজের জন্য হুকুম না করো, তোমরা নিজে যদি খারাপ পথ থেকে দূরে না থাকো, অপরকে যদি খারাপ পথ থেকে দূরে না রাখো, তাহলে মনে রাখবে তোমাদের ভিতরে পরিপূর্ণ ঈমান নেই, আর তোমরা আমার উম্মতের মধ্যে হতেই পারো না। কে বলছে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে। এবার আরো হাদিস আছে অনেকগুলো। কোরআন বলতেছে যে ব্যক্তি মসজিদকে আবাদ করে, আসল তো মসজিদের মধ্যে মাসলা মাসাইল শেখানো, কোরআন শেখানো, এগুলো আমরা দেখি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা সূরা বাকারা নাম শুনেছি, সূরা বাকারা মসজিদের মধ্যে শিখছেন, মসজিদ নববীর মধ্যে 12 বছর। একটা সূরা শিখতে কত বছর লাগছে? 12। তো তাদের শিখাটা আমাদের শিখার মতো নয়, এরকম তাদের শিখা হলো একটা আয়াত, তার উপর আমল। 12 বছর যখন পরিপূর্ণ হয়েছে, 12 বছর পরে যখন তার পরিপূর্ণ সূরা বাকারা হয়ে গেছে, তখন বলা হয়েছে তিনি একটি সুন্দর একটা উট জবাই করছে, উট জবাই করে মানুষ সবাইকে, সমস্ত মানুষকে দিয়ে দিল, খুশি হল। বলা হয়েছে তার ছেলে আব্দুল্লাহ, আব্দুল্লাহ সূরা বাকারা শিখতে 8 বছর লাগিয়েছে। কত বছর? আর আমরা সবসময় শুনি যে কোরআন শিখা প্রত্যেকটা মুসলমানের জন্য এতটা ফরজ আইন যার দ্বারা সে নামাজকে সহি করতে পারে, শুদ্ধ করতে পারে। এটা হলো ইলমের দরজা। যদি আমি ইমানদার, কলেমা ইখলাসের সহিত পড়লাম, আমি খারাপ কাজ থেকে দূরেই থাকলাম, তো আমার কাছে ইলম নেই, তা মনে রাখবে আমি কখনো খারাপ কাজ থেকে দূরেই ছিলাম। যার কাছে ইলম নেই সে কিভাবে বুঝবে এটা খারাপ কাজ? তো এই জন্য ইলমও থাকতে হবে, ইমানও থাকতে হবে। তারপরে একটা কথা হলো যে মসজিদকে আবাদ করা শুধুমাত্র ইমানদারদেরই কাজ। মসজিদ যে আছে, আমি এগুলো বলছি আপনার সবাইকে বলবেন, আমি কোরআন হাদিস থেকে বলছি, আপনারা সবাইকে বলে দেবেন। আমি বলছি তাবলীগ করো, সবাইকে বলবেন। কোনভাবে বলবেন? আল্লাহ তাআলা বলছে, উম্মতি ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তোমরা তাবলীগ করো, জামাত দার জামাত, জামাত বানাও, তাবলীগ করো, জামাত বানাও, তাবলীগ করো। কি করো? মানুষকে ভালো কাজের জন্য হুকুম করো, মানুষকে ভালো কাজের জন্য আদেশ করো, নিজে ভালো কাজ করো, অপরকে খারাপ কাজ থেকে বাধা দাও, নিজে খারাপ কাজ থেকে দূরে থাকো। আল্লাহ বলছে। কে বলছে? আল্লাহ বলছে। আর মসজিদকে আবাদ করে মুমিন, এটাও আল্লাহ বলছে, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া আকামা সালাতা ওয়া আতাজ যাকাত। আল আয়া। আল্লাহ তাআলা বলতেছেন মসজিদকে আবাদ করা শুধুমাত্র ওই ব্যক্তিদের কাজ যারা আল্লাহর উপর ভয় করে, আল্লাহর উপর ঈমান রাখে, নামাজ পড়ে, হজ করে, যাকাত দেয়। এটা আর কাফির ওরা যারা মসজিদকে আবাদ করে না। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আন সাইদ রাদিয়াল্লাহু তাআলা আন ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজা রাআইতুকুমুর রাজুলা, যখন তোমরা দেখো কোনো ব্যক্তিকে, কোনো মানুষকে, কোথায় ইয়াতাদুল মসজিদা, সে মসজিদের দিকে আসতেছে, ফাশহাদু লাহুল ঈমান, তোমরা গাওয়া দাও, সাক্ষী দাও ওই ব্যক্তি ঈমানদার। আর যে আসছে না তাকে কাফির বলো। কে বলছে? আমি বললাম তিরমিজি শরীফের হাদিস। তাহলে মসজিদকে কে আবাদ করে? মনে রাখবেন, এগুলো কাজ, সমস্ত কাজ আমরা যেগুলো কাজ করি, আজকে আমাদের কাছে জামাত আসছে, এরা যে কাজটা নিয়ে আসছে এই কাজটা কোনো কোরআন হাদিস থেকে বাইরে থেকে নিয়ে আসে, সিরাতের ভিতরেই আছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের কাছে দলবদ্ধ হয়ে, একাকী ভাবে, লুকানো ভাবে, হ্যাঁ প্রকাশ্যে, রাতে অন্ধকারে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের কাছে গিয়ে দাওয়াত দিয়েছে। শুনিনি আমরা? আবু জাহেলের কাছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা রেওয়ায়াতে আসে 200 বার গিয়েছেন, একটা রেওয়ায়াতে আসে 500 বার গিয়েছেন। হযরতে পীর জুলফিকার রহমাতুল্লাহ আলাইহি বলেন, তিনি বলছেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জাহেলের কাছে 3000 বার গিয়েছেন। কতবার? আমি একটা বাড়িতে কতবার গিয়েছি? একটা বাড়িতে একদিন যাই ওঠে না, আমি কি বলি, আরে ওর বাড়িতে যাবো কি করে, ও তো ওঠে না।
আর আবু জাহেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি বলছিল? এই মুহাম্মদ, তোমাকে কি শরম লাগে না? আমি তোমাকে এতবার ঠুকুরিয়ে দিচ্ছি, তোমাকে এতবার আমি না বলে দিচ্ছি, তারপর তুমি আমার ঘরে আসো দাওয়াত নিয়ে। আর ওই আবু জাহেল যখন মরার সময় ইবনে মাসুদ জিজ্ঞাসা করলো আবু জাহেলকে, যখন ওর গর্দান কাটবে ওই সময় বললো যে আমরা যে দিনের পথে আছি সে দিনটা কি সত্যি নয়? ও বললো, তারা আল্লাহর কসম, কে বলতেছে? আবু জেহেল বলতেছে, আল্লাহর কসম, আমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দিন নিয়ে আসিছে এই দিন পরিপূর্ণ 100% সত্য। ও ওখানে বলছে, তুমি তাহলে কেন কবুল করলে না? ও বলল যে আমি যদি কবুল করি তাহলে আমাকে কাজটা করতে হবে, বলো না, তাহলে আমাকে কোরআন হাদিসের হুকুমে চলতে হবে, আমার নিজের হুকুম চালাতে পারবো না, আমার নিজের তাকত দেখাতে পারবো না, নিজের শক্তি দেখাবো, এই কারণে। তাই এখন আমাদের মধ্যে ভাববে যারা এই কাজটা থেকে দূরে আছে, মানুষকে দাওয়াত দিতেছে না, নিজের স্ত্রী নামাজ ছাড়া চলে যাচ্ছে কবরে, তারপর সে বলছে যে দাওয়াত দিয়ে কি লাভ? আল্লাহ তাআলা বলছে, শোনো নাই, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, এই ব্যক্তিরা, এই ঈমানদাররা, তোমরা নিজেই জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার আহল আয়াল পরিবারকে, আত্মীয় স্বজনকে, গ্রামবাসীকে জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার জন্য ফরজ আইন। তারপরে বলছে যে আমরা এটা কোথায় পেলে, কোথা থেকে আসলো? আল্লাহ বলতেছে, আমরা বলছি কোথা থেকে আসলো। আমরা কোরআন খুললে পাবো, আল্লাহু ইয়াদউ ইলা দারিস সালাম ওয়া ইয়াহদি মান ইয়াশাউ ইলা সিরাতিল মুস্তাকিম। আল্লাহ তাআলা নিজেই তাবলীগ করতেছে। কি করতেছে? কে? আল্লাহ তাআলা। আল্লাহ বলতেছে তোমরা কি করো, সালামতির ঘরের দিকে আসো। আল্লাহ দাওয়াত দিতেছে। আল্লাহ কি করতেছে? দাওয়াত দিতেছে। তাহলে আমরা কোন ক্ষেতের মুলি? আমরা একটা নাপাক গান্দা পানি দিয়ে আমার সৃষ্টি, তাই না? যে পানিটা আমরা দেখলে ঘৃণা করি, আমার নিজের শরীরে আছে, বাইরে হলে আমি তাকে দেখলে কি করি? ঘৃণা করি, চোখ বন্ধ করে নিই, চোখ ফিরিয়ে নিই, সঙ্গে সঙ্গে ধুয়ে ফেলি, সে পানি দিয়ে আল্লাহ তাআলা আমাকে সৃষ্টি করেছে, মনে রাখবে। তারপরে আমার ভিতরে যে গৌরব থাকে, অহংকার থাকে, আল্লাহ তাআলা এই অহংকারকে কখনো মাফ করে না। আল্লাহ তাআলা নিজে দাওয়াত দিচ্ছে, আমাকেও দাওয়াতের কাজ করতে হবে। এই জন্য আমরা সবাই মিলে ইনশাআল্লাহ মসজিদকে আবাদ করবো। কারণ এই মসজিদটা কত সুন্দর সুন্দর করে বানাচ্ছেন, মসজিদে টাইলস লাগাচ্ছেন, কত সুন্দর লাগছে দেখতে, কত পাংখা, কত ফ্যান, কত বাল্ব, কিন্তু নামাজি নেই। কিন্তু আমি একটা জমি, যেমন মনে করেন একটা জমি আমি খুব সুন্দর করে চাষ করছি, খুব সুন্দর করে ধুলির মতো করে দিয়েছি, কোনো না ঘাস আছে না কিছু আছে, তারপর আমি ওখানে ক্ষেত না লাগাই, তাহলে আমাকে মানুষ কি করবে? বেকুব বলবে, পাগল বলবে না ভালো লোক বলবে? পাগল বলবে। তা আমরা ওই মসজিদ বানাচ্ছি, সুন্দর করে টাকা দিচ্ছি, শয়ে শয়ে, হাজারে হাজারে, লাখে লাখে, মসজিদ আবার নেই, তা আমাদেরকে মানুষ কি বলবে?
বলবে না লোকগুলো খুব ভালো, কি নান্দিনার মসজিদের লোকগুলো কি কত সুন্দর মসজিদ বানিয়েছে, নামাজি আছে ভাই? নামাজ না। তাহলে ওই মসজিদটাকে কিভাবে জান্নাত নিয়ে যাবে যে মসজিদে নামাজি নেই? কারণ কাল কিয়ামতের দিনে মসজিদ আল্লাহ তাআলার কাছে ঝগড়া করবে জান্নাত নিয়ে যাওয়ার জন্য, আর আল্লাহ তাআলার কাছে ঝগড়া করবে জাহান্নাম নিয়ে। ইবাদত করলে মসজিদকে আবাদ করলে জান্নাত, না করলে। এই জন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ মসজিদকে আবাদ করবো। আর সময় অনুযায়ী দেখো আল্লাহ তাআলা বলছে আমি সব থেকে ওই জিনিসটাকে বেশি পছন্দ করি যে জিনিসটা মানুষের কাছে সব থেকে বেশি দামি, ওই জিনিসটা আমাকে দেয় আমি আল্লাহ সব থেকে কী করি তার উপর বেশি খুশি হই, আল্লাহ তাআলা বেশি খুশি হই। সেই জিনিসটা হলো বর্তমানকার সময় আমরা দেখি আমাদের কাছে সময় সব থেকে বেশি মূল্য। কি মূল্য? যে এখন আমার কাজে।